শুভ সন্ধ্যা বন্ধুরা, good evening. Welcome friends to my YouTube live. বন্ধুরা কারা দেখতে পাচ্ছ জয়েন করো আমার ইউটিউব লাইভে। ফ্রেন্ডস কারা কারা দেখতে পাচ্ছ আমার লাইভটা, কারা কারা দেখতে পাচ্ছ? দেখতে পেলে একটু জয়েন করো প্লিজ। তুমি বট লাগিয়ে নিও। তো ফ্রেন্ডস কারা দেখতে পাচ্ছ আমার লাইভটা, কারা কারা দেখতে পাচ্ছ বন্ধু? দেখতে পেলে একটু জয়েন করো। অনেকদিন বাদে ইউটিউব লাইভে এলাম। ইউটিউব লাইভটা অতটা করা হয় না, লাইভ স্ট্রিমিংটা অত করা হয় না।
আসো জয়েন করো বন্ধুরা। বন্ধুরা কেউ কি দেখতে পাচ্ছ আমার লাইভটা? দেখতে পেলে একটু জয়েন করো প্লিজ। ঠিক আছে বন্ধুরা, আজ লাইভটা এখানে শেষ করছি, আবার পরে দেখা হবে। টাটা বন্ধুরা।